হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়, জয় রাধাকৃষ্ণের জয়, জয় পঞ্চতত্ত্বের জয়, জয় গৌর নিতাই সীতানাথের জয়, জয় সকল সনাতনী ভক্তদের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তাহা হলো আমার রচনা একটা গানের মাধ্যমে আমি সে আলোচনা করব। আমরা সবাই গুরুর শরণাগত হই। গুরু মানে কেন গুরু ধরি আমরা, বা গুরুর কাছে আমরা নত হই, বা গুরুর দাস হইতে চাই কেন? এর কারণটা হইল আমরা এই পরজগতের সন্ধান জানি না। এই পরকালের রাস্তা যে দেখাইতে পারে, সঠিক পথ দেখাইতে পারে সেই গুরুজন। তাই গুরুজনের কাছে আমাদের সর্বদা নত স্বীকার করতে হয়। গুরুদের কাছে গুরুর দাস হওয়াটা খুব দুঃসাধ্য জিনিস, সবার ভাগ্যে কিন্তু তা হয় না। এই গুরুর দাস হওয়াটা যদি একবার হতে পারে, গুরুর করণ কারণ যদি নিতে পারে, তাইলে তার এই আসা যাওয়া, এই পৃথিবীতে জন্ম নেওয়া, আবার মৃত্যু হওয়া, জন্ম মৃত্যু হইতে সে বারণ হয়। তাই বলছি গুরুর কাছে প্রার্থনা করা, শত কোটি প্রণাম জানাই চরণে তোমার, শত কোটি প্রণাম জানাই গুরু চরণে তোমার। চরণ দাসী হব বলে, ও তোমার চরণ দাসী হব বলে ভাগ্যে হলো না যে আর চরণে তোমার শত কোটি প্রণাম জানাই চরণে তোমার। কুঠি জন্মে থাকত ভাগ্য, হতেন তোমার চরণ যোগ্য। যদি আমার কোটি জন্মে থাকতো ভাগ্য, হতেন তোমার চরণ যোগ্য। বৃথা গেল সাদের জনম আমার, বৃথা গেল সাদের জনম, শুধু যাওয়া আশাই সার চরণে তোমার শত কোটি প্রণাম জানাই চরণে তোমার। তাই বলছে এই গুরুর কাছে চরণ, গুরুর চরণ পাওয়ার জন্য যে প্রকৃত ভক্ত সে গুরু ছাড়া অন্য কিছু বোঝে না। স্বয়ং ভগবানও যদি বলে তবু গুরুর আদেশ সে মান্য চলে, ভগবানের কথা না শুই না সে গুরুর কথা শোনে, কারণ ভগবান ওই গুরুর ভিতরেই নিয়োজিত। এভাবে যারা বোঝে। তাই কি করতে সে যদি একবার কৃপা করে, গুরু যদি কৃপা করে, তাহলে কৃষ্ণ কৃপা এমনিভাবে হয়ে যাবে। যেহেতু কৃষ্ণ বলেছেন আমার ভক্তের ভজনা যে করে আমার ভজনের চেয়ে অধিক গুণ শ্রেষ্ঠ ভজন হয়ে যায়। তাই গুরু কৃষ্ণের ভক্ত। ভক্তি শূন্য দেহ আমার সেবার যোগ্য হলেন না, ভক্তি শূন্য দেহ আমার তোমার সেবার যোগ্য হলেন না। এবার নিজ গুণে কৃপা করে ও গুরু, নিজ গুণে কৃপা করে পুরাও বাসনায় আমার চরণে তোমার শত কোটি প্রণাম জানাই চরণে তোমার। তাই অধম বিজয়েরই এই বাসনা চরণ ছাড়া যেন হই না। অধম বিজয়েরই এই বাসনা চরণ ছাড়া আমায় করোনা। কৃষ্ণ ভক্তির কৃপা করে এবার কৃষ্ণ ভক্ত কৃপা করে চরণ ধুলি দেও গো এবার, চরণ ধুলি দেও গো এবার চরণে তোমার শত কোটি প্রণাম জানাই চরণে তোমার। চরণ দাসী হব বলে, ও তোমার চরণ দাসী হব বলে ভাগ্যে হলো না যে আর চরণে তোমার শত কোটি প্রণাম জানাই গুরু চরণে তোমার। হরে কৃষ্ণ। গুরুর কৃপাই কেবলম, গুরুর কৃপাই কেবলম। যদি কেউ গুরুর কৃপা লাভ করতে পারে তার আর অন্য কিছুর প্রয়োজন পড়ে না। এ আমি অধম বিজয় গুরুর কৃপা পাওয়ার জন্য প্রার্থনা করি আপনারা আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন গুরুর কৃপাদৃষ্টি লাভ করতে পারি এবং আপনাদের মতো কৃষ্ণ ভক্তের যেন চরণের ধুলি মাথায় নিতে পারি। হরে কৃষ্ণ। আমার এই ভিডিওটা বা আমার যে আলোচনা যদি আপনাদের ভালো লাগে, দয়া করে একটু সাবস্ক্রাইব করবেন আর লাইক দিবেন। আর আপনাদের কাছে আমার এই মিনতি, আমি এখানেই বিশ্রাম নিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় রাধে রাধে রাধে।